আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
Bapi Haldar.
Sir sir প্রথমেই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনাকে বলতে দেওয়ার জন্য। আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, রায়দিঘি বিধানসভার মথুরাপুর লোকসভা কেন্দ্রের জয়নগর থেকে রায়দিঘি পর্যন্ত রেল লাইন সম্প্রসারণের জন্য, এক্সটেনশনের জন্য মাননীয় তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার, তিনি ওই সময় রেল লাইনের জন্য বাজেট করেছিলেন, কিন্তু আজও পর্যন্ত তার জায়গা নিশ্চিত হয়েছিল, কিন্তু আজও পর্যন্ত সেই লাইনের কাজ শুরু হয়নি। ওই এলাকার প্রায় কয়েক লক্ষাধিক মানুষ সুবিধা পেতে পারতো ওইটার জন্যে, আজও পর্যন্ত সেটা হয়নি। আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে অনুরোধ করব যাতে সে কাজটা দ্রুততার সাথে হয় এবং মানুষ যাতে তার উপকার পায় সেটা ব্যবস্থা করার জন্য।
मान्यवर।
जयनगर से मथुरापुर तक रेल लाइन जब तक जितनी क्विक हो तो वहाँ का बहुत सारे लोग इसका सुविधा उठाएंगे।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero ও nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.